বিজারে প্র্যাকটিস কি? অ্যানিমেলের বিয়ে গাছের সঙ্গে, একেই বলে। বেলারুশের করবিকা গ্রামের বর্তমান নাম কি? কলকাতা। ভারতের প্রথম ফার্মাসিস্ট কে? ভারতের প্রথম ফার্মাসিস্ট বিষ্ণুপদ মুখার্জি। আখাপালনি কি? উনুন পূজা। পৃথিবীর সবথেকে ছোট টাউন বা শহর এটি, নাম কি? হাম। বিশ্বের সবচেয়ে ছোট গ্রামের নাম কি? বিশ্বের সবচেয়ে ছোট গ্রামের নাম শ্রীমুখ গ্রাম, বাংলাদেশ। বাংলার প্রথম ম্যাজিশিয়ানের নাম কি? বাংলার প্রথম ম্যাজিশিয়ানের নাম গণপতি চক্রবর্তী। প্যারিসের মর্মাতে অশ্বাক্ষরাকৃতি সাইজের কফি হাউস দেখে কোন গান লেখা হয়? কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই। আসামের এই মহিলা পরিবেশবিদকে হাড়গিলা নামে জানা যায়, নাম কি? পূর্ণিমা বর্মন। কুলু যাওয়ার পথে একটা পাহাড় দেখেন, ভাকরা নাকাল ড্যাম বিশেষজ্ঞ দিয়ে পাহাড় ব্লাস্ট করান। সেই পাথর দিয়ে রামকিঙ্কর বেজ রিজার্ভ ব্যাংকের সামনে তৈরি করলেন এই স্থাপত্য। কোন স্থাপত্য? যক্ষ যক্ষী। কলকাতায় জন্ম এই ব্যক্তির, এর নামে একটি দেশের রাজধানী, কার নামে? ফায়ারফক্স মোরেসবি, যার নামে পাপুয়া নিউগিনির রাজধানীর নাম।